আজকে আমাদের রান্না ভাত আর এই কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে এই যে বাটা মাছের ঝোল, বাটা মাছের ঝোল, এই যে পেঁপে, আলু, এই যে কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল। আর এটা হলো পোস্ত, আর এটা মুসুর ডাল দিয়ে কাঁচকলা খোসা বেটে বড়া, এটা খুব ভালো লাগে খেতে। এই যে ভাত বাড়ছি, ভাত বাড়লাম, এটা পোস্ত, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এই যে বাটা মাছের ঝোল, আলু পেঁপে কাঁচকলা দিয়ে। আর এটা মুসুর ডাল দিয়ে কাঁচকলা খোসার বড়া, ভালো লাগে খেতে। এই হলো আজকে আমাদের দুপুরের রান্না। সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, ফলো করে রাখুন নতুন চ্যানেল।